টিং টাং টুং, সকাল পৌনে দুটো। খবর বলছি ভদ্র ঘট। প্রথমে শুনুন সংবাদ শেষ করার পূর্বে সংবাদের বিশেষ বিশেষ অংশ। আজ বিশ্ব পশু দিবস। গতকাল কুকুর ও শিয়ালের সুসম্পর্কের জন্য নয় জঙ্গলে এক আলোচনা সভা শুরু হয়েছে। মশা মানুষকে উচিত শিক্ষা দেবে বলে হুমকি দিয়েছে। আজ জলহস্তির প্রথম মৃত্যু দিবস। চিল তার উপর আদেশ প্রত্যাখ্যান করেছে। এখন শুনুন আমাদের বিস্তারিত সংসার। থুক্কু, মাফ করবেন, এখন শুনুন আমাদের বিস্তারিত সংবাদ। আজ বিশ্ব পশু দিবস। দিবসটি উপলক্ষে প্রথম জঙ্গলে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কুকিল, ময়না, শ্যামা এবং শিশু শিল্পী টুনটুনি এতে গান গাইবেন। প্রিন্সেস ময়ূর, বেগম কাকাতুয়া ও মিস টিয়ার নৃত্য শেষে পুরাতন জঙ্গলের সাবেক উপনেতা জনাব হাতি বন্দ্যোপাধ্যায় বিজয়ীদের পুরস্কার বিতরণ করবেন। এদিকে কুকুর ও শিয়ালের সুসম্পর্কের জন্য নয় জঙ্গলে এক আলোচনা সভা শুরু হয়। এই আলোচনা সভায় গরু, মহিষ, ভাল্লুক ও বানরের সদস্যরা উপস্থিত থাকেন এবং প্রধান প্রধান নেতারা এতে বক্তব্য রাখেন। জনাব আ খ ম গরু বলেন, আমাদের মধ্যে যদি ডলাডলি, হিংসা, বিশৃঙ্খলা থাকে তবে আগামীতে আমাদের অস্তিত্ব নষ্ট হয়ে যাবে এবং বিশ্বের অন্যান্য প্রাণীদের কাছে আমাদের হাত পাততে হবে। তিনি জানান, এটা একটা চরম অন্যায় ও লজ্জাজনক ব্যাপার। এ সময় আমাদের স্থানীয় রংবাজদাতারা জানান, মাফ করবেন, এ সময় আমাদের স্থানীয় সংবাদদাতারা জানান, এ সময় মিস্টার আরবি টাইগারের চোখ লাল দেখা যায়। এদিকে সূর্য চাঁদকে আলো দেবে না বলে হুমকি দিয়েছে। কোনোদিন আলো নেওয়ার চেষ্টা করলে তাকে উপর থেকে নিচে ফেলে দেওয়া হবে। এ সম্পর্কে রিপোর্ট করছেন আমাদের প্রতিদিনকার রিপোর্টার বুড়ো আলী। আমরা এখন চলে যাচ্ছি বুড়ো আলীর বুড়ো রিপোর্টে। হ্যালো বুড়ো আলী, আপনি কি শুনতে পাচ্ছেন? হ্যালো, দুঃখিত, রিপোর্টটি এখনো আমাদের হাতে আসেনি বিধায় আমরা দেখাতে পারছি না বলে আপনারা সবাই আন্তরিকভাবে দুঃখিত। এদিকে মশা মানুষকে মা মশা মানুষকে উচিত শিক্ষা দেওয়া বলে হুমকি দিয়েছে। মশার উপনেতা এজিয়ান গুনগুন ভইয়া এক সেমিনারে শুইয়া বক্তব্য দেওয়ার সময় একথা জানান। এ সম্পর্কে মশার উপনেতা এজিয়ান গুনগুন ভুইয়া জানান, মানুষ যেভাবে থাপ্পড়, মশার কয়েল, ফ্যানের বাতাস, বিষাক্ত তরল ঔষধ স্প্রে করছে, এটা একটা চরম অন্যায় ও লজ্জাজনক ব্যাপার। এ অবস্থা বেশি দিন চললে মশার উত্তর আধিকারীরা চরম দুঃখের মধ্যে জীবনযাপন করবে। এ নিয়ে তারা গতকাল ধাওয়া এবং পাল্টা ধাওয়া করবে বলে জানিয়েছে। এবার একটি অন্যরকম সংবাদ। আগামী চৌত্রিশে অক্টোবর ছাগলনাইয়া সহ প্রত্যেকটি প্রেক্ষাগৃহে একযোগে মুক্তি পাবে দশ দশটি ছবির ফ্লপ নির্মাতা পি বি এম রুবেল পরিচালিত, বেহুদা উল বকুল প্রযোজিত, বিশিষ্ট শাখাগদ্য লেখক মদন বাঙ্গের কাহিনী অবলম্বনে সেরাত আলী ফিল্মসের ব্যানারে নির্মিত বেঙ্গল প্লাস্টিক বদনার যৌথ পরিবেশনায় ফাটাফাটি সুপারহিট বদনা অ্যাকশন ছবি এক বদনা পানি দে। পরিচালক জানান, এই অশ্লীলতার ভিড়ে, অশ্লীলতার যুগে এই অশ্লীল ছবি অবশ্যই মার্কেট খাবে, কারণ এই ছবির একটি উল্লেখযোগ্য গান হচ্ছে আমি বাথরুমেতে যাব তোমরা বদনা নিয়ে আসো, আমি বাথরুমেতে যাব তোমরা বদনা নিয়ে আসো।
এবারে খেলার খবর আদর। আজ বিকাল পাঁচটায় কুকুর ও তার ছেলের বাচ্চা খেলার সময় কুকুর তার বাচ্চাকে দুটি চুমু দেয় এবং বাচ্চা তার মাকে ছটি চুমু দেয়। বাচ্চা তার মাকে ছয় দুই চুমুতে পরাজিত করে চার চুমুতে এগিয়ে আছে। নিখোঁজ সংবাদ। আজ গুলিস্তান চক্কর থেকে একটি রামছাগল হারিয়ে গেছে। তার গায়ের রং কালো, দেখতে ভালো, আর মাতৃভাষা। আর একটি হারানো বিজ্ঞপ্তি। NARAYANGANG চাষাড়ার মোড় থেকে একটি আশি বছরের তরুণী হারানো গিয়েছে। হারানোর সময় তার পরনে ছিল হাফ প্যান্ট, গায়ে ছিল ফুল হাতা জাঙ্গিয়া। যদি কোনো কুহৃদয়বান ব্যক্তি আশি বছরের তরুণীর সন্ধান পেয়ে থাকেন তাহলে হাওয়াইখালী অন্ধকার গলি চিপার ভিতরে ধর ধর মার মার এই ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। যিনি পৌঁছে দিতে পারবেন তাকে লাথি ভাজা উষ্টা বিস্কুট খাওয়ানো হতে পারে। এবারে আবহাওয়ার সংবাদ। আজ রাত একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে টিনের ঘর, বিল্ডিং ঘর এবং বড় বড় দালানগুলোতে চরম ঘাম সহ অস্বস্তি লাগতে পারে। সেই সাথে ঘামের গন্ধ দুর্গন্ধ সহ শিশুকে জাগিয়ে তুলতে পারে। এই সমস্ত রুমগুলোতে ফ্যানের পাওয়ার সত্তর নম্বর দিয়ে রাখতে বলা হয়েছে। তবে মাটির ঘর ও সোনের ঘরে কোনো রকম সংকেত দেখাতে হবে না। আজ আকাশের তাপমাত্রা ছিল যা তা। আগামীকাল সূর্য উদয় হবে দুপুর বারোটায় এবং সূর্য অস্ত যাবে রাত একটায়। খবর শেষ করছি। পরবর্তী খবরের আশায় থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।